নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় প্রতিমা বিসর্জন হলেও টাইমস স্কয়ারে বর্ণাঢ্য আয়োজনে ২ দিনব্যাপী দুর্গোৎসব শুরু হয়েছে। আয়োজকরা বলছেন, তিথি মেনে প্রথমবারের মতো টাইমস স্কয়ারে এই আয়োজনের উদ্দেশ্য বিশ্ববাসীর সামনে এর গুরুত্ব তুলে ধরা। উৎসবে যোগ দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা বলছেন, Bangladesh এর উদযাপনের মতোই তারা পূজার আনুষ্ঠানিকতা উপভোগ করছেন।
একপাশে পূজার বেদি, অন্য পাশে চলছে নানা সাংস্কৃতিক আয়োজন। বুধবার এইভাবেই জমে ওঠে বিশ্বখ্যাত টাইমস স্কোয়ার, যেখানে শত মানুষ মিলেছেন দুর্গোৎসব উদযাপনে। অংশগ্রহণকারীরা বলছেন, দুর্গাপূজার যে আবাহন তা কয়েকগুণ বেড়ে গেছে টাইমস স্কোয়ারে বিশ্বের সব দেশের মানুষের সাথে উৎসব উদযাপন করতে পেরে।
খুবই আনন্দ লাগছে সবাইকে শারদীয় বিজয়ার।
যারা পুজো উদযাপন করতে এসেছেন তাদের অনেকের স্মৃতিতে ভাস্বর হয়ে আছে Bangladesh এ পুজো উদযাপনের দিনগুলি। টাইমস স্কোয়ারে এসেও তারা নস্টালজিক পুরনো দিনের স্মৃতি মনে করে।
সেটা তো অনেক পার্থক্য মনে হয়। তারপর আমরা যে প্রবাসী এসে এরকম আনন্দ উপভোগ করতে পারতেছি, এটাই আমাদের কাছে অনেক বড়। Bangladesh এর পূজা, এখানকার পূজা মোটামুটি একই।
বৈচিত্র্যময় আয়োজনটি বুধবার সকাল থেকে শুরু হলেও জমে ওঠে সন্ধ্যার পর। দুই বাংলার সনাতন ধর্মাবলম্বীদের সাথে অনুষ্ঠান উপভোগ করেন বিদেশি পর্যটকরাও। আয়োজকরা জানিয়েছেন, টাইমস স্কোয়ারের মতো জায়গায় পুজো উদযাপন অনেক বেশি চ্যালেঞ্জের হলেও এই আয়োজন নিজেদের সংস্কৃতি বিশ্বের সামনে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
যে বাঙালি জাতি সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। তারা এই ধর্মীয় অনুষ্ঠান না, এটা একটা সামাজিক অনুষ্ঠান, এটা একটা উৎসব, আমরা উৎসবে পরিণত করতে চাই।
বৃহস্পতিবারও দিনভর চলবে টাইমস স্কোয়ারে পুজো উদযাপন। বিশ্বের মিলন কেন্দ্র হিসেবে পরিচিত টাইমস স্কোয়ার, আর সেখানেই উদযাপন করা হচ্ছে সার্বজনীন দুর্গা উৎসব। এই উৎসবের মধ্য দিয়ে যেন দুর্গাপূজার মাহাত্ম্যই অনেক বেশি প্রকাশ করা হয়।
I would request every one of you to go to our registration.
Times Square থেকে Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।